দুইটা সেঞ্চুরি হবে বলে শেষ পর্যন্ত আশা জাগিয়ে একটিও হলো না। ODI তে ওপেনিং জুটিতে এমন দুর্দান্ত ব্যাটিং অনেক বৎসর দেখা হয়নি। প্রায় ৪৫ ম্যাচ পর ১০০ রানের পার্টনারশিপ করেছে বাংলাদেশের টাইগার। যদিও শেষ পর্যন্ত ১৭৬ রানের পার্টনারশিপ করতে পেরেছে বাংলাদেশ টাইগার টিম। পাওয়ার প্লেতে ৭৫ রান তুলে নেয় দুইজনই 50, saif hasan ও summya sarkar. কেরিয়ারের প্রথম হাফ সেঞ্চুরি করেন saif hasan ও কেরিয়ারের ১৪তম হাফ সেঞ্চুরি করেন summya sarkar. অল্পের জন্য সেঞ্চুরি মিস করলেন summya sarkar. ৮৬ বলে ৯১ রানে ছক্কা মারতে গিয়ে লঙ্ঘনে ধরা পড়েন। অনেকদিন পর নামের প্রতি সুবিচার করতে পেরেছেন সৌম্য। তার আগে saif hasan ৭২ বলে ৮০ রান করিয়ে আউট হয়ে গেলেন। আজকের ম্যাচে দুইটা সেঞ্চুরি হতে পারত saif hasan অথবা সৌম্য সরকারের ব্যাট থেকে। তারা দুজন আউট হয়ে যাওয়ার পর রানের চাকা অনেকটাই মন্থর হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত ৪৫ ওভার শেষে ১৫৬ রান করেছে ৪ উইকেটের বিনিময়ে। প্রথমে যেভাবে ব্যাটিং করছিল ৪০০ রানের উপরে রান হবেই ওরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল।